bpl এর আধারে মেঘ কেটে আলোর দেখা দিচ্ছে। অবশেষে অবসান হতে যাচ্ছে দুর্বার রাজশাহীর পেমেন্ট ইস্যু। BDCricTime নিশ্চিত হয়েছে যে ক্রিকেটারদেরকে পঁচিশ পার্সেন্ট অর্থ হোটেলে তাদের রুমে রুমে গিয়ে দেওয়া হয়েছে এবং বাকি পঁচিশ পার্সেন্ট যেটা চেকে দেওয়ার কথা সেটা উনিশ তারিখ, অর্থাৎ আগামী দুদিন তো বন্ধ থাকবে, নেক্সট যেদিন আসলে ব্যাংক ডেট আছে, ব্যাংকের খোলা দিন আছে, আর সেদিনে সেই পঁচিশ পার্সেন্টও ক্রিকেটাররা তারা পেয়ে যাবেন। আমরা সেটা আপনাদেরকে নিশ্চিত করছি। আসলে রাজশাহীর এই পেমেন্ট ইস্যু নিয়ে কিন্তু ক্রিকেটাররা গতকাল অনুশীলন বয়কট করেছিলেন এবং ঢাকা থেকে ইমার্জেন্সি বিসিবি সভাপতি ফারুক আহমেদ এসেছিলেন গতকাল রেডিসন ব্লু হোটেলে, ক্রিকেটারদের সঙ্গে হয়তো কথা বলেছেন, মালিক পক্ষের সঙ্গে কথা বলেছিলেন, বলেছিলেন যে এবং মালিক পক্ষ গতকাল রাতে তারা বার্তা দিয়েছিলেন যে আজকের মধ্যে তারা সমস্যাটা সমাধান করবেন এবং সেটি করেছেন। ক্রিকেটারদেরকে রুমে রুমে গিয়ে তাদের যে পেমেন্ট পঁচিশ পার্সেন্ট পেমেন্ট সেটা নগদ দেওয়া হয়েছে, আর বাকি পঁচিশ পার্সেন্ট সেটা চেকে দেওয়া হবে আগামী উনিশ তারিখ, অর্থাৎ যেদিন ব্যাংক খোলা থাকবে সেদিনই সেটা দেওয়া হবে। তো আপাতত যেই সমস্যাটা সেই সমস্যার সমাধান হতে যাচ্ছে। আমরা দেখেছিলাম এই সমস্যাটা নিয়ে আসলে অনেক বেশি কথা হচ্ছে, কথা হয়েছে। বিসিবি সভাপতি তিনি ঢাকা থেকে এসেছিলেন, ক্রিকেটারদের সঙ্গে কথা বলেছেন, মালিক পক্ষের সঙ্গে কথা বলেছেন। মালিক পক্ষ যেটি বলেছেন যে আসলে তারা আসলে ইচ্ছে করে এই কাজটা করেননি। তারা যেই কারণটি দেখিয়েছিলেন যে দুর্বার রাজশাহীর মালিক তার স্ত্রী bpl খেলা দেখার সময় মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে যখন খেলা দেখছিলেন তখন তার হাতে একটা বল এসে পড়ে এবং সে তিনি বলে ব্যথা পান এবং তাকে নিয়ে দেশের বাইরে যাওয়ার কারণে আসলে যে চেক বাউন্সের ঘটনাটা ঘটেছে সেটি হয়েছে। তো এই জন্য তারা দুঃখ প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যে আসলে তারা ম্যাচ জেতার পর ক্রিকেটারদেরকে চোদ্দ জন ক্রিকেটারদেরকে বোনাসও দিয়েছেন। তো তারা তাদের কথা রেখেছেন, আজকে তাদেরকে পঁচিশ পার্সেন্ট করে দেওয়া হয়েছে ক্রিকেটারদেরকে, আর বাকি পঁচিশ পার্সেন্ট পরবর্তীতে দেওয়া হবে। এবং আমরা দেখেছি সকালবেলা এম এ আজিজ স্টেডিয়ামে কিন্তু দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা প্র্যাকটিস করেছেন। গতকাল কিন্তু প্র্যাকটিস বয়কটের সময় আমরা দেখেছিলাম যে দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন এনামুল হক বিজয় তিনি কিন্তু চট্টগ্রামের দলের সঙ্গে যোগ দেননি, অর্থাৎ তিনি গতকাল চট্টগ্রাম ছিলেন না, তিনি ছিলেন ঢাকাতে মিরপুরে ইনডোরে তিনি প্র্যাকটিস করেছিলেন, সেই সেই ছবিও আমরা দেখেছিলাম। তো আজকে কিন্তু প্র্যাকটিসে এম এ আজিজ স্টেডিয়ামে এনামুল হক বিজয় ছিলেন, তিনি প্র্যাকটিস করেছেন, পুরো দলেই সেখানে ছিলেন। তো দিনভর আলোচনা হচ্ছিল যে ক্রিকেটাররা বলেছিলেন যে অনুশীলন বয়কটের পর তারা ম্যাচও বয়কট করবে, যেহেতু আগামীকালেই দুর্বার রাজশাহীর ম্যাচ ছিল, দিন হাতে ছিল আজকে একটা দিন, আজকের মধ্যে যদি সমস্যাটা সমাধান না হতো তাহলে কিন্তু একদম নেক্কারজনক একটা ঘটনা ঘটতে পারত। এবং আমরা এটাও দেখেছি, এটাও খবর শুনেছি যে আজকের মধ্যে যদি ফ্র্যাঞ্চাইজিটি ক্রিকেটারদের যে পাওনা সেটা পরিশোধ না করে তাহলে এই ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা পরিবর্তন হবে। যদি কোনো নতুন মালিক না পাওয়া যায় তাহলে বিসিবি এই ফ্র্যাঞ্চাইজিটি চালাবে, যেমনটা আমরা এলপিএল এ দেখেছি যে মালিকানা না থাকার কারণে এলপিএল দেখা যাচ্ছে একটা সময় শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড সেই একটা ফ্র্যাঞ্চাইজি চালিয়েছিল, তো সেই রকম কথা উঠেছিল, কিন্তু যেহেতু তারা সমস্যাটা মিটিয়ে ফেলেছে, সমাধান করে দিয়েছেন, তাহলে আর নতুন করে ফ্র্যাঞ্চাইজি ওনার খোঁজার কোনো প্রয়োজন নেই। তবে এটা সব ফ্র্যাঞ্চাইজির জন্য একটা শিক্ষা হয়ে গেছে। শুধুমাত্র যে তাদের পেমেন্ট ইস্যু নিয়ে ঝামেলা ছিল এমন না, তাদের যে নিয়মিত যে ভাতা ছিল ক্রিকেটারদের, সেই ভাতাটাও কিন্তু রাজশাহী পরিশোধ করেনি এবং তাদের কিট ব্যাগও দেওয়া হয়নি। তো সেই সমস্যাগুলো আস্তে আস্তে তারা সমাধান করছেন। আশা করছি যে দুর্বার রাজশাহী আসলে মাঠের বাইরে এই সব কিছু ভুলে গিয়ে তারা মাঠের ক্রিকেটটা সুন্দরভাবে খেলবেন, ভালোভাবে খেলবেন। যদিও পয়েন্ট টেবিলে তারা খুব ভালো পজিশনে নেই, কিন্তু তাদেরও সম্ভাবনা আছে প্লে অফে যাওয়ার। তো সেই সুযোগটা নিশ্চয়ই কাজে লাগাতে চাইবেন ক্রিকেটাররা। এই যে মাঠের বাইরে কত কিছু ঘটেছে সেগুলো নিশ্চয়ই একটু হলেও মনস্তাত্ত্বিকভাবে প্রভাব ফেলে, কিন্তু সেগুলো ভুলে তারা মাঠের ক্রিকেটে মনোযোগ করবেন এবং মনোযোগ দিবেন এবং বিপিএলটাকে জমিয়ে তোলার জন্য তাদের যে গুরুত্ব বা তাদের যে ভূমিকা সেটা পালন করবেন। তবে দিন শেষে এটা আসলে বিপিএল এর জন্য স্বস্তির, বাংলাদেশ ক্রিকেটের জন্য স্বস্তির। যদি এমন ঘটনা ঘটতো পেমেন্টের কারণে ম্যাচ বাতিল, অনুশীলন বাতিল হয়েছে, তেমনি ম্যাচও বয়কট করতো, তাহলে কিন্তু বিপিএল এর ইমেজটা একদম ডাউন হয়ে যেত। ফরেনার ক্রিকেটাররা যারা আসলে এমনিতেই বিপিএল আসলে এখন আগের মতো বড় স্টার ক্রিকেটার দেখা যায় না, তো সেই ক্ষেত্রে আসলে এই ঘটনাটা নিশ্চয়ই মারাত্মক প্রভাব পড়তো, তাহলে নতুন যা বিদেশি ক্রিকেটাররা আসলে আসতোই না। এবং তারপরেও কিন্তু এই যে ঘটনাটা কিন্তু জাতীয় গণমাধ্যম বলে আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু এসেছে যে পেমেন্ট জটিলতার কারণে ক্রিকেটাররা অনুশীলন বয়কট করেছে। তো এটা নিশ্চয়ই বাইরে থেকে যেসব ক্রিকেটাররা খেলতে আসবেন তারা নিশ্চয়ই বিপিএল এর প্রস্তাব পাওয়ার পর তাদের হাতে যখন অন্য আরো কয়েকটা ফ্র্যাঞ্চাইজির প্রস্তাবও থাকবে, তারা নিশ্চয়ই বিপিএলটাকে সবচেয়ে কম প্রায়োরিটি দিবে এই পেমেন্ট ইস্যুর কারণে। কারণ তারা তো আসলে দিন শেষে আসলে টাকার জন্যই খেলে, আসলে এখানে শুধুমাত্র যে নিজের ক্যারি অন্যান্য অনেক বিষয় থাকে, কিন্তু আসলে টাকাটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে আসলে এটা নিঃসন্দেহে এই ঘটনাটা বিপিএল এর ইমেজে প্রবলভাবে বিপিএল এর ইমেজটাকে ডাউন করেছে। তবে খুশির খবর বা আশার খবর যে এই ইস্যুটা সমাধান হয়ে গেছে। আশা করছি যে অন্য ফ্র্যাঞ্চাইজিগুলো এমন কিছু করবে না যাতে করে আবারও বিপিএল এর ইমেজ সংকট দেখা দেয়। Hossain Arman, BDCricTime, Zahur Ahmed Chowdhury stadium, Chattogram.